সিংহ সহ বহু রাশিরই সৌভাগ্যের জোয়ার নিয়ে আসছেন বুধ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে বুধকে বলা হয় বুদ্ধির দেবতা। শিক্ষা, বিদ্যা, বাণী, তর্ক বিতর্কের আদি কারক হিসাবে দেখা হয় বুধকেই। বন্ধুরা, মে মাসে বুধ পাল্টে ফেলবেন তার রাশি, তিনি যাচ্ছেন মেষ রাশিতে। আর বন্ধুরা, ওই একই দিনে তিনি নক্ষত্রও পাল্টাচ্ছেন। এইবার বুধ যাবেন কেতুর নক্ষত্র অশ্বিনীতে। বন্ধুরা, কবে হতে চলেছে এই গোচর, তার আগে দেখে নেওয়া যাক এই গোচরে কোন কোন রাশি জাতিকা জাতকরা হবেন লাভবান। সিংহ রাশি, এই রাশিতে বুধ অষ্টম ভাবে বিরাজ করেছেন। বুধ অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করে এই রাশি জাতিকা জাতকদের অপার ধনলাভ এনে দেবেন। এই সময় বন্ধুরা আপনার হাতে হঠাৎই আসতে পারে টাকা। তবে বন্ধুরা, টাকা নিয়ে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তেই নেবেন। এর সঙ্গেই পরিবারের পূর্ণ সহযোগিতা আপনার সঙ্গেই থাকবে। এইবার থেকে আপনি ভালো সঞ্চয় করতে পারবেন, যার ফলে খুব লাভ আসবে আপনার ভাগ্যে। আপনার জীবনে আসবে নানান রকম খুশি এবং আনন্দ। তুলা রাশি, তুলা রাশির জাতিকা জাতকরা বিভিন্ন দিক থেকে পেতে পারেন লাভ। বিদেশ সম্পর্কিত কোনো জায়গা থেকে পেতে পারেন টাকা। চাকরিরতদের জন্য এই সময়কাল খুবই ভালো কাটতে চলেছে। সিনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে আপনার। আপনি আপনার বাবা মায়ের সম্পূর্ণ সহযোগিতা পাবেন কোনো কাজে। আর্থিক পরিস্থিতির দিক থেকেও আপনি হবেন লাভবান। কিছু সাবধানতা অবলম্বন করতে পারলেই পাবেন লাভ। মেষ রাশি, এই সময় বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি পেতে পারেন টাকা। এই রাশির জাতিকা জাতকরা আর্থিকভাবে লাভ পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ এইবারই সম্পন্ন করতে পারবেন আপনি। আপনি পরিশ্রমের পুরো ফল পাবেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে আপনারা যারা যারা জড়িত আছেন আপনারা পাবেন বিপুল লাভ। ধন সঞ্চয়ের দিক থেকে তুমুল লাভবানই হবেন। চাকরির স্থানে কোনো পরিবর্তন হতে পারে। আসুন বন্ধুরা, এইবার দেখে নেওয়া যাক বুধের গোচর কবে হবে। বন্ধুরা, সাতই মে মেষ রাশিতে প্রবেশ করতে চলেছেন বুধ। ওই একই দিনে তিনি কেতুর নক্ষত্র অশ্বিনীতে প্রবেশ করতে চলেছেন, যার ফলে আর মাত্র এক সপ্তাহের কম সময় রয়েছে। তার ফলে বুধের এই পরিবর্তন পাল্টে দেবে সিংহ সহ এই দুইটি রাশির ভাগ্য। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।